ও মা,
এই পুচকি, কি হয়েছে? মামা করে চিৎকার করছিস কেন?
মা মা, কালকে না আমি বাবার সঙ্গে দুর্গাপূজায় মেলায় গেছিলাম।
হ্যাঁ গেছিলিস, তাতে কি হয়েছে?
ওইখান থেকে আমি তোমার জন্য অনেক সাজার জিনিস এনেছি।
কি, তুই আমার জন্য সাজার জিনিস এনেছিস? এই পুচকি, কি কি এনেছিস দেখি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো একটা সুন্দর ক্লিপ।
ওয়াও, এটা ফুল ক্লিপ,
হ্যাঁ, একটা আইলাইনার।
আইলাইনার।
আর একটা সুন্দর ক্লিপ।
ওয়াও, এই ক্লিপটা তো কি সুন্দর কালার।
একটা নেল পলিশ।
ওয়াও, নেল পালিশের কালারটাও কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই দেখো একটা চেন দেওয়া পেন্ডেন্ট।
Wow, pendant butterfly.
হ্যাঁ, একটা কাজল।
ওয়াও, কাজলও এনেছে।
হ্যাঁ, আর সবশেষে তোমার পছন্দের লিপস্টিক।
ওয়াও, লিপস্টিকও এনেছিস পুচকি।
হ্যাঁ, আর তার সঙ্গে এই দেখো এই সুন্দর ব্যাগটাও এনেছি।
পুচকি সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে দে, আমি হাতে ধরতে পারছি না এত জিনিস।
ঠিক আছে।
এই নে রাখ।
মা মা, তোমার পছন্দ হয়েছে তো?
আমার খুব পছন্দ হয়েছে পুচকি, তুই কত সুন্দর সুন্দর জিনিস এনেছিস। দে দে আমার সোনা মেয়ে।
এ নাও।
Puchki, A for, B for, C for.
apple, বড় অ্যাপল, ছোট অ্যাপল।
Puchki, Puchki কোথায় গেলি?
এই তো বলো।
এই পুচকি, কি গরম পড়েছে না?
হ্যাঁ মা, আজকে তো খুব গরম পড়েছে।
এই দেখ, আমি তোর জন্য, বোনের জন্য আর আমার জন্য 3 রকমের ঠান্ডা এনেছি।
তাই নাকি?
তুই কোনটা খাবি নিয়ে নে।
আমি তিনটেই খাবো।
হ্যাঁ, না না, তিনটে না, একটা খা। তোর একটা, বোনের একটা।
না, আমি তিনটেই খাবো।
না না পুচকি, ওরম করিস না, তোর একটা, বোনের একটা, আমার একটা।
না, আমি তিনটেই খাবো।
তিনটে খাবি না, আমাদেরটা আমাদের দে, তোরটা তুই খা।
তোমার তো বুড়ি বয়সে ঠান্ডা খাওয়ার ইচ্ছা হচ্ছে কেন? হ্যাঁ, আর বোন তো কত ছোট, বোনকে ঠান্ডা খাওয়াতে হবে না, তোমাকেও ঠান্ডা খেতে হবে না। যাও ঘরে গিয়ে গরম গরম চা করে খাও, বোনকে গরম গরম দুধ খাওয়াও।
হ্যাঁ দেখেছো, সব নিয়ে চলে গেল, একটাও দিল না।
হ্যাঁ মা মা, আমি কোন ক্যাম্পাটা খাবো? এই ক্যাম্পাটা নাকি এই ক্যাম্পাটা?
পুচকি, এইটা না, এই অরেঞ্জ ক্যাম্পাটা খা।
এই ক্যাম্পাটা?
হ্যাঁ।
ঠিক আছে।
এই পুচকি, কি খাচ্ছিস রে? হ্যাঁ কি বলছিস শুনতেই পাচ্ছি না। এ ঠিক করে বল না, কি খাচ্ছিস?
কই খাচ্ছি?
কি যে বলছে ফিস ফিস করে বুঝতেই পারছি না। এই আর একবার বল না রে, কি খাচ্ছিস?
কই খাচ্ছি?
ধ্যাত তেরি, মেয়েটা যে কি বলে শুনতেই পাই না। এ পুচকি, আর একবার বল না।
কই খাচ্ছি?
কি যে বিড়বিড় করে বলছে কিছুই বুঝতে পারছি না। এই তুই আর একবার জোরে বল তো কি খাচ্ছিস?
কই খাচ্ছি?
যা, কি বলছে কে জানে, যা তোকে বলতে হবে না। কি বলছে বুঝতেও পারছি না, শুনতেও পারছি না। ভাগ এখান থেকে, তোকে বলতে হবে না। পুচকি,
ইয়ে বাবা, আমি মাম্পির জন্মদিনে যাব বলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়না দেখে লিপস্টিক পরলাম, তুমি এটা কি করলে?
এই আমি বুঝতে পারিনি, আমি এনি তুই আয়না দেখছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি বুঝতে পারিনি রে পুচকি তুই লিপস্টিক পরছিস।
বুঝতে পারোনি? দাঁড়াও দাঁড়াও, আমি কি করে দিলে?
উরে বাবারে, উরে বাবারে, উরে বাবারে, পুচকি রেগে গেছে।
তুমি কি করলে? আমাকে আবার নতুন করে সাজতে হবে।